চা যারা ভালোবাসেন তাদের বোঝানোর প্রয়োজন নেই, every time is tea time, every play is tea play. ক্লান্তিতে অবসাদে চায়ের বিকল্প আর কিছু হতে পারে না। একজন চা প্রেমীর দিনের শুরুটা হয় চায়ের সাথে, আবার দিনের শেষের ক্লান্তিটাও দূর হয় চায়ের সাথে। চাই চাই। বাই the way, আমি ইলোরা, থাকছে আজকে ইলোরার রেসিপিতে রিফ্রেশমেন্ট মালটা চা। আর এই মালটা চা একটু ঠান্ডা আবহাওয়াতে ঠান্ডা ঠান্ডা মেজাজ করার জন্য মালটা চাটা বেশ অনেক উপকারী। প্রথমে আমি একটা বড় সাইজের একটা মালটা নিয়ে নিয়েছি। মালটাটাকে দুইটা ভাগ করে নিচ্ছি। আপনারা মালটার পরিবর্তে লেবুটাও ইউজ করতে পারেন অথবা কমলা লেবুটাও ইউজ করতে পারেন। আর এই চাটা খেলে পরে মাথা যন্ত্রণা একদম রিফ্রেশমেন্ট একটা ভাব চলে আসবে মাথার মধ্যে। আমি মালটার মাঝখানের অংশটুকু বের করে নিয়েছি আর খোসাটাকে একটা টুথপিক বা সাসলিক কাঠি আছে, যে কোনো কাঠি দিয়ে একটু ছিদ্র করে নিব।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा केमन।
মালটার খোসাটাকে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি চায়ের কেটলির মধ্যে এক কাপ চায়ের জন্য দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালো মতো ফুটে যখন উঠবে তখন আমি মালটার যে অর্ধেক মালটা কেটে রেখেছিলাম সে অর্ধেক মালটাটাকে দিয়ে দিচ্ছি। এক চা চামচ আমি চিনি অ্যাড করলাম। চিনিটা বাদেও চাটা তৈরি করা যাবে। যারা চিনি খান না তারা চিনিটা স্কিপ করবেন। ভালো করে আমি দুই তিন মিনিট ধরে এই মালটা দেয়া পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। আর এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয় এই চায়ের মধ্যে। আপনারা যদি কখনো মালটা চা না খেয়ে থাকেন এভাবে তৈরি করে দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाई।
অর্ধেক যে মালটার খোসাটা ছিদ্র করে রেখেছিলাম তার উপরে আমি এক টেবিল চামচ চা পাতি দিয়ে দিচ্ছি। আর চুলা থেকে গরম গরম মালটার রসের পানিটা আমি চায়ের উপরে ঢেলে দিচ্ছি। কি সুন্দর একটা কালার তৈরি হয়ে গেল আর কি সুন্দর একটা স্মেল। চা প্লাস মালটার যে স্মেলটা খুবই সুন্দর। আর যে আমি যে মালটার যে খোসাটাকে চা ছাঁকনি হিসাবে ব্যবহার করছি, সেই খোসাটা দিয়েও কিন্তু সুন্দর একটা স্মেল তৈরি হচ্ছে। বাইরের আবহাওয়া এখন প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হয়ে থাকে, আর এই বৃষ্টির দিনে এক কাপ মাথা ঠান্ডা করা মালটা চা বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমি ইলোরা, ইলোরা সহজ রেসিপি থেকে ছিলাম আপনাদের সাথে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ইলোরা আক্তার পেজটি ফলো দিয়ে থাকবেন। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্যদিন আবার কোনো রেসিপি নিয়ে আসবো। আর আমি একটু চা প্রেমী, চা প্রেমীদের জন্য একটু ভিন্নধর্মী চায়ের রেসিপিটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो।